আমি বলছিলাম স্যার, একটা প্রশ্ন তো বিভিন্ন, কিন্তু এই যে প্রথম থেকেই যে মৃতার পরিবারকে ভুল তথ্য দেওয়া এবং বারবার সেটা দেওয়া এবং তারপরেই ডিসি সেন্ট্রাল নেমে পড়া ময়দানে এবং তারপরেই বিনীত গোয়েল তিনি বলছেন সিপি হিসাবে যে কোনো তথ্য প্রমাণ লোপাট হয়নি, 14 তারিখের ভ্যান্ডালিজম, সবটা মিলিয়ে কি চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
দেখুন, বিভিন্ন গণমাধ্যমে যেটা এসছে, আমি তো তদন্ত করছি না বা তদন্ত সুপারভাইজও করছি না, অতএব আমার ব্যক্তিগত কোনো জ্ঞান নেই এই ব্যাপারে।
ঠিক তাই, একদম। হুম
গণমাধ্যম থেকে দেখে যেটা মনে হয়েছে যে একদম প্রথম থেকেই মেডিকেল কলেজ এবং হাসপাতাল কর্তৃপক্ষ এবং কলকাতা পুলিশ কর্তৃপক্ষ এই ধর্ষণ এবং খুনের মামলাটা চাপা দিয়ে আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন। এবং সেই জন্যই দেখুন আপনারা যেটা বলছেন যে বাড়িতে অ্যাসিস্ট্যান্ট সুপার থেকে ফোন করে জানানো হচ্ছে যে তাদের মেয়ে অসুস্থ, আনকনসাস।
হুম
তারা যখন ঘুরিয়ে ফোন করছেন বলা হচ্ছে তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা আসুন। এবং তার খানিক পরে ফোন করে জানিয়ে দিচ্ছে যে তার মেয়ে সুইসাইড করেছে।
ঠিক।
তো কোনোটাই ঠিক কথা নয়, অতএব তাদেরকে বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে। আবার দেখুন, ঘটনাটা এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে 4টের দিকে ঘটেছে বলে মনে করা হচ্ছে। তো হাসপাতাল কর্তৃপক্ষ দেখা যে তার 9:30টায় খবর পেয়েছে, যদি তাদের কথা ধরেও নেওয়া যায় তাহলে 10টা 10-এ তারা পুলিশকে খবর দিয়েছে, সেখানে কিন্তু ডেড বডি বলছে না,
হুম
আনকনসাস বডি বলছে। তাহলে আরজি করে তো ডাক্তারবাবুদের অভাব নাই, আর একটা বডি দেখে ডেড না আনকনসাস সেটা বলার মতো লোকের তো অভাব নয়।
হুম ঠিক।
তাহলে তারা এই আনকনসাস বলছেন কেন? এরপরে যেটা সন্দেহের ব্যাপার যে বাবা মাকে খবর দেওয়া হয়েছিল, বাবা মা এসেছে, 12টা নাগাদ পৌঁছেছে, 3 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, মেয়ের মৃতদেহ দেখতে দেওয়া হয়নি।
হুম
যদি তারা কোনো অসৎ কাজ না করবেন তাহলে মানে তার বাবা মাকে মৃতদেহ কেন দেখতে দেওয়া হবে না? এরপরে দেখুন যেটা ইনকোয়েস্ট করা হয়েছে, আমরা বাংলায় সুরতহাল বলি, সেটা কিন্তু কোনো কেসের পরিপ্রেক্ষিতে করা হয়নি, একটা অস্বাভাবিক মৃত্যুর কেসে, ইউডি কেসে করা হয়েছে।
হুম হুম
ডেড বডিটা সেই যে ইনকোয়েস্টে যেসব ইনজুরির কথা লেখা হয়েছে, 10-11টা ইনজুরির কথা লেখা হয়েছে, যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণের কথা লেখা হয়েছে, অন্যান্য জায়গা থেকে রক্তক্ষরণের কথা লেখা হয়েছে।
হুম
তো এরকম একটা ডেড বডি দেখে পুলিশের তো কোনো লোকের সন্দেহ থাকার কারণ নেই যে এটা একটা ধর্ষণের কেস, এটা মার্ডার কেস, তো সেখানে ইউডি কেস কেন শুরু করা হচ্ছে?
হুম ঠিক।
অর্থাৎ ওই আত্মহত্যার ঘটনাগুলো চালানোর প্রচেষ্টা। এরপরে দেখুন, মার্ডার কেস, রেপ কেসের পোস্টমর্টম সূর্যাস্তের পর হয় না, মানে এটা আইনে নিষেধ করা আছে, তারা সেটা করেছে।
হুম হুম
আপনারা জানেন যে এখানে 6:10-এর আগে সূর্যাস্ত হয়ে গিয়েছে, তারপরে সেটা করেছে।
হুম হুম হুম
এবং যেটা সবথেকে আশ্চর্যের কথা, এখানে যে মেডিকেল কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ, যে মর্গের বিরুদ্ধে ডেড বডি পাচার করার অভিযোগ এবং অন্যান্য অসততার অভিযোগ আছে, সেই মর্গেই পোস্টমর্টম করতে হচ্ছে।
হুম
কলকাতা কলেজের প্রতিটা মেডিকেল কলেজে তো মর্গ আছে, পুলিশ কেন ওখানে পোস্টমর্টম করার জন্য বলল, বা মেডিকেল কলেজ লোকেরাই কেন রাজি হলেন?
হুম
পোস্টমর্টম রিপোর্টে সই করছেন ওই মর্গের একজন প্রফেসর, একজন অ্যাসোসিয়েট প্রফেসর এবং আর একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তিনি এনআরএস হাসপাতালে তিনি সই করছেন।
হুম
তো সেই যে কারা কারা পোস্টমর্টম করে সেটা গঠন করেছে কে? এই আরজিকরের এমএসভিপি। আরজিকরের এমএসভিপির কোথায় থেকে পাওয়ার হলো যে এনআরএসের কোনো অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে এই টিমে নেওয়ার? আমার তো জানা নাই।
হুম
এটা যদি স্বাস্থ্য ভবন থেকে হতো তাহলে কথা ছিল।
হুম
তো অন্য কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে নিয়ে নিচ্ছেন কেন এবং একজন নাম করে কাউকে ডাকছেন কেন?
হুম
তো তার মানেই মানে তারা যাদের পছন্দ করেন সেরকম professor, associate professor, assistant professor দিয়ে তারা পোস্টমর্টম করিয়েছে।
হুম
এরপরে দেখুন, তার মা বাবা থানায় আছে, তাদের হাতে ডেড বডি না দিয়ে পুলিশের লোকদের হাতে, পার্টির লোকদের হাতে ডেড বডি তুলে দেওয়া হলো। তারা নিয়ে চলে গেলেন।
হুম
এবং যখন ডেড বডি তার বাড়িতে শোয়ানো আছে, তখন ডিসি নর্থ অভিযোগ যেটা পরিষ্কারভাবে বাবার পথে করা হচ্ছে যে তাদেরকে টাকা দিতে গিয়েছিলেন।
হুম
পুলিশ টাকা দিতে যাবে কেন? টাকা মানে তো ঘুষ।
হুম
কেন দিতে যাবে? আচ্ছা, তারপরে দেখুন তড়িঘড়ি করে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে এবং শ্মশানে পয়সা জমা বাবা মাকে করতে দেওয়া হয়নি, যে সই করতে হয় সেটা বাবা মাকে করতে দেওয়া হয়নি, সে পার্টির লোকেরা, পুলিশের লোকেরা সেগুলো করে দিয়েছে।
হুম।
এবং আগে যে ডেড বডিগুলো ছিল তাদের আগে এই ডেড বডি নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
হুম। ঠিক তাই।
মানে এই যে তাড়াতাড়ি, দ্বিতীয়বার পোস্টমর্টম হলে অন্য কিছু বেরোবে, এবং পোস্টমর্টম হওয়ার পর যে ডেড বডিটা তার বাবা মা ঠিক করবে কখন পোড়াবে সেটা তাদের করতে দেওয়া হয়নি। এরা পড়িয়ে দেওয়ার পর এফআইআর হয়েছে 11:45টায়। তারা 9:30টায় খবর পেয়েছে হাসপাতালের লোক, যদি এটাও জানা যায় যে পুলিশের কাছে খবর গিয়েছে 10টা 10-এ, যদি এটাও ধরে নিয়ে যায় তাহলে রাত 11:45টায় এফআইআর হচ্ছে। মানে আগে দেহটাকে পোড়ানো হয়েছে, তারপর এফআইআর করা হচ্ছে। তো এইগুলো থেকে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায় যে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, প্রমাণ লোপার চেষ্টা করা হয়েছে। প্রথমত বাবা মাকে বসিয়ে রাখার কথা আপনাদের বলেছিলাম। তারপরে দেখুন 9 তারিখের ঘটনা 10 তারিখেই সেমিনার রুমে বডিটা পাওয়া গেছে বলে এখন পর্যন্ত তারা দাবি করেছে।
হুম। হুম।
সত্যিই ওখানেই অপরাধ ঘটেছে না অন্য জায়গায় অপরাধ করে বডিটা ওখানে রাখা হয়েছে সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। কিন্তু ওই সেমিনার রুমের কাছের যে একটা রুম এবং মেয়েদের একটা বাথরুম
হুম।
সেটা ভেঙে দেয়া হলো। 10 তারিখেই সেটা কলেজের প্রিন্সিপাল নির্দেশ দিয়ে দিলেন স্বাস্থ্য ভবনের লোকদের সঙ্গে কথা বলে। তো প্রমাণ লোপাটের চেষ্টা না হলে এটাকে কি বলা যাবে? একটা জায়গায় ক্রাইম সিন, আপনি দেখেন রাস্তাও যদি একটা অপরাধ হয়, একটা কিছু দাগ দিয়ে হোক বা কিছু দড়ি টাঙিয়ে হোক, সেখানে অন্য লোকদের ঢুকতে দেওয়া হয় না।
হুম। হুম।
তারপরে এই যে ক্রাইম সিনে শাসক দলের ডাক্তার নেতারা গিয়ে যে ভিড় করেছিল, এবং সেটাকে দেখুন আমাদের ডিসি সেন্ট্রাল, তার এলাকার ঘটনা না, তিনি কলকাতা পুলিশের স্পোক্স পারসন না, কিন্তু তিনি বারবার সাংবাদিকদের সামনে এসে মিথ্যে কথা বলছেন। এই অভিক দেখে দেখিয়ে বলছেন যে উনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, আবার বলছেন যে 40 ফিট দূরে আমরা কর্ডন করে দিয়েছিলাম।
এক্সপার্ট। হুম।
আমি যে ট্রেনিং নিয়েছিলাম উনিও তো সেই ট্রেনিংয়ে নিয়েছেন।
ঠিক তাই।
তো তাহলে দরজাকে বাদ দিয়ে উনি কর্ডনটা করলেন কি করে?
কারণ অপরাধী ওখানে যদি অপরাধ হয় তাহলে অপরাধী তো ওই দরজা দিয়ে ঢুকেছে, অপরাধী তো ওই দরজা দিয়ে বেরিয়েছে, তাহলে ওই দরজাতে তো ফিঙ্গারপ্রিন্ট ফুটপ্রিন্ট পাওয়ার কথা, তাহলে ওটাকে ছেড়ে দিলেন উনি কোন তদন্তের নিয়ম অনুসারে? অর্থাৎ তিনি বেঠিক কথা বলছেন এবং অভিক দেদের ব্যাপারে যা বলেছেন সেটা তো পুরোপুরি শুধু বেঠিক না, মিথ্যে কথা বলছেন। তো এটা করছেন কেন? উনি তো নিজে থেকে করছেন না, উপরের লোকদের নির্দেশে করছেন। তারপরে 14 তারিখের ঘটনা দেখুন, আপনারা নবান্ন অভিযানে দেখলেন পুলিশ আটকাতে পারলো, আপনারা এই ডাক্তারদের লালবাজার অভিযানে দেখলেন যে পুলিশ আটকাতে পারলো, মানে ইচ্ছে করলে পারে। তাহলে 14 তারিখেও পুলিশ যদি ইচ্ছে করতো তাহলে যারা অপরাধী এসেছিলেন, ঢুকে সরকারি সম্পত্তি ভাঙচুর করেছেন, প্রমাণ লোপাট করেছেন, তাদের আটকাতে পারত। আটকাননি কেন? তার মানে কমিশনার অফ পুলিশ মতো উপরের জায়গা থেকে এবং তাকে তারও উপরের জায়গা থেকে বলে দেওয়া হয়েছে যে এদের ভাঙচুর করতে দাও, প্রমাণ লোপাট করতে দাও। এছাড়া তো অন্য কোনো সিদ্ধান্তে আসা যায় না। তো এই সবগুলো দেখে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এ কেসে কলকাতা পুলিশ এবং rgkar মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এরা অপরাধটা ধামাচাপা দিতে চেয়েছিল। এই জুনিয়র ডাক্তার আন্দোলন করার ফলে অন্য লোকেরা তাদেরকে সমর্থন করায় তারা সফল হন এবং হাইকোর্ট তদন্ত ভারটা সিবিআইকে দেওয়ার পর আরও অসুবিধা হয়েছে। মুখ্যমন্ত্রী তো বলছিলেন যে রবিবার পর্যন্ত আমরা দেখব, না হলে সিবিআইকে দিয়ে দেবো, কারণ সামান্য কিছু সাক্ষ্য প্রমাণ লোপাটের যে বাকি ছিল সেটা রবিবারের মধ্যে সম্পূর্ণ করতে পারবেন বলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ধারণা ছিল। তো সেইটা একটু অসুবিধা হয়ে গেছে হাইকোর্টের অর্ডারের ফলে।
না, মুখ্যমন্ত্রী কিন্তু এক্ষেত্রে যেটা আমার দ্বিতীয় পার্টে জিজ্ঞাসা, মুখ্যমন্ত্রী বলছেন যে আমিও তো ফাঁসি চাই এবং নির্যাতিতার ফাঁসি চাই, হয়তো উনি স্লিপ অফ টাং সেটা, কিন্তু যাই হোক বিষয়টা হচ্ছে সঞ্জয় রায়কে একেবারে ধরেই ফেলেছেন। আর তিনি বলেছেন যে আমার হাতে যদি আর 7 দিন সময় থাকতো আমি সমাধান করে ফেলতাম।
আর 7 দিন সময় থাকলে সাক্ষ্য প্রমাণগুলো সব লোপাট করতেন। ফাঁসি চাই বলছেন, তো উনি তো জানি না ওনার এলএলবি ডিগ্রিটা ওই পিএইচডির মতো ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির মতো জালি কিনা। যদি জালি না হন তাহলে তো আইন একটু জানার কথা। ফাঁসি তো বিচারক কাউকে এমনি এমনি দিতে পারেন না। ফাঁসি দেওয়ার আগে অন্য কেউ সেটা দাবি করতে পারে না। পাবলিক প্রসিকিউটর যিনি কেসটা করছেন, যদি বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ হয় অপরাধীর বিরুদ্ধে তখনই তিনি ফাঁসির দাবি করতে পারেন। তো মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি চাই, আর এদিকে সাক্ষ্য প্রমাণ লোপাট করছেন, যারা অপরাধী তাদের আড়াল করছেন। তো এটা তো ধরুন আপনারা সীতাহরণের ঘটনা তো জানেন, এটা পড়েছেন নিশ্চয় রামায়ণে। এখন রাবণ যদি একটা প্ল্যাকেট নিয়ে দাঁড়িয়ে পড়েন যে আমি যে সীতাকে হরণ করেছে তার শাস্তি চাই, তো সেটা যেরকম হাস্যকর হবে, আমাদের মমতা ব্যানার্জির ফাঁসি চাওয়ার ঘটনা সেরকমই হাস্যকর। উনি প্রমাণ লোপাট করতে চান, ফাঁসি চান না, আর ফাঁসি চাই বলে লোককে বিভ্রান্ত করতে চান।
বেশ, আমি একেবারে অন্য একটা প্রসঙ্গ, যে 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 প্রসঙ্গটা ধনঞ্জয়ের ক্ষেত্রে হয়েছিল, যে ফাঁসি এবং এই ধর্ষণ যে কালচার, বা আমি এই যে ক্রাইম সিনের কথা বলছেন, এই ধর্ষণ, ধনঞ্জয়ের ফাঁসি, তারপরে আজকে আবার যদি আরেকটা ফাঁসি হয়, বদলাচ্ছে না তো কিছুই।
দেখুন, কেউ যদি অপরাধ করেন ফাঁসি হওয়ার মতো, এবং পুলিশের লোকরা যদি সে প্রমাণ হাজির করতে পারে এবং পাবলিক প্রসিকিউটর যদি সে প্রমাণ বিচারককে দেখাতে পারেন, বিচারক যদি সন্তুষ্ট যে ফাঁসি দেওয়া দরকার, তাহলে তার হবে, সে ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই।
হুম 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 হুম।
কিন্তু আমি সাক্ষ্য প্রমাণ লোপাট করে দিয়ে ফাঁসি চাইব, ও তো সেই যে ঢাকায় কুটিরে মানে ঘোড়ায় হাসবো, সে তো ঘোড়াই হাসবো হচ্ছে।
বেশ, আমি কপিল সিব্বালের প্রসঙ্গে আসবো। আমাদের ট্যাক্সের টাকায় বারবার এ রাজ্যের বিভিন্ন মামলা এই রাজ্য সরকারের হয়ে লড়েছেন, আবারও তিনি কপিল সিব্বাল 5 দশকের আইনজীবী। তো আমি বলছিলাম যে এই কেসে একদিন একেবারে প্রকাশ্যে লাইভ স্ট্রিমিংয়ে দেখা গেল বারবার উনি পেছনে ঘুরছেন, বারবার জিজ্ঞাসা করছেন, বারবার আদালতের প্রশ্নের মুখে পড়ছেন। 5 দশকের আইনজীবী এভাবে যদি স্তম্ভিত হয়ে যায়, কি হবে রাজ্যের এই করা মামলা?
দেখুন, এই মামলাটা আমি যতটা জানি রাজ্য করেনি, সুপ্রিম কোর্ট নিজে থেকে শুরু করেছেন।
হুম, সম্পূর্ণ
রাজ্য তাদের পক্ষ সমর্থন করার জন্যে উকিলদের নিযুক্ত করেছেন, অনেক কজনকে করেছেন।
উকিল। হুম হুম
এখন দেখুন, ওখানে সিবিআই যেহেতু কেসটা তদন্তভার পেয়েছে, সিবিআইয়ের জয়েন্ট ডিরেক্টর উপস্থিত ছিলেন, কিন্তু আমাদের কলকাতা পুলিশের থানার বা লালবাজারের কোনো অফিসার ছিলেন বলে ওখানে জানা যায়নি।
হুম
কপিল সিব্বল পিছনে তাকাচ্ছিলেন কেন? যে ওনাকে যখন জজ সাহেবরা কোনো প্রশ্ন জিজ্ঞেস করছেন, উনি তো নিজে বানিয়ে প্রশ্নের উত্তর দেবেন না। আমরা মামলা করতে যা জেনেছি, আমি যখন ডিসিডিডি ছিলাম কলকাতা পুলিশের, কোনো বড় ধরনের মামলা হলে আমরা কোর্টে হাজির থাকতাম। এই জন্যে যে পাবলিক প্রসিকিউটর যিনি করছেন কেসটা, যদি আমাদেরকে জিজ্ঞেস করেন, উনি তো ফ্যাক্টগুলো জানবেন না, সেটা যাতে আমরা সঙ্গে সঙ্গে তাকে বলে দিতে পারি যে এই।
হুম হুম।
কিন্তু সেদিন দুর্ভাগ্যের বিষয় কেউ ছিলেন না। কেন ছিলেন না সেটা আমি জানি না।
না, টালা থানার ওসি তো অসুস্থ।
দেখুন, ঘটনা প্রবাহ যা হচ্ছে, এমনি যে কোনো মানুষের অসুখ হতে পারে, আর এখন ঘটনা প্রবাহের জন্য যে চাপ আসছে, সে চাপে অসুখ হওয়াটা কিছু অস্বাভাবিক নয়।
হুম হুম হুম।
সব মানুষেরই অসুখ হয়, কিন্তু এরকম চাপে পড়লে আরও অসুখ হয়।
বেশ, আমি একেবারে শেষ করবো একটা ছোট্ট প্রশ্ন জেনে যে এই যে ফাঁসির দাবি কথা হলো এবং বিভিন্ন রকম কেস এগোচ্ছে, আগামীকাল মামলা আবার উঠছে, এই যে পিছিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে, আমি বলছি কোথায় আবার এই তিলোত্তমার বিচার হারিয়ে যাবে না তো?
দেখুন, জুনিয়র ডাক্তারবাবুরা এরকম যে আন্দোলন করছেন, সেটা যদি ওনারা চালিয়ে যান অথবা যেতে পারেন, এবং সিবিআই লোকেরা যদি শাসক দলের টাকার কাছে বিক্রি না হয়ে যান বা কেন্দ্রের শাসক দলের নেতাদের দ্বারা প্রভাবিত না হন, তাহলে সিবিআই তো একটা প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তাহলে কিন্তু এই কেসের বিচার হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমি আবারও বলছি, যদি তারা টাকার কাছে বিক্রি হয়ে যান, আমি বলতে চাইছি যদি ঘুষ নিয়ে নেন, বা আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী তাদের সম্পর্ক খুব ভালো, তাদের দ্বারা যদি সিবিআই প্রভাবিত না হন তবে, কিন্তু যদি দুটোর একটাও হন তাহলে কোনো আশা নেই।